নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা অনেক দিন পর নিয়ে চলে এলাম একটা দারুণ রেসিপি, যেটা এখন তো শীতকাল, শীতকালের খাওয়ার জন্য কিন্তু দারুণ। আজকে বানিয়েছি পালং শাকের তরকারি। দেখতেই পাচ্ছ, যদিও পালং শাকের তরকারি শুনতে লাগছে সাধারণ, কিন্তু আজকের মধ্যে আমি বানিয়েছি চিংড়ি শুটকি দিয়ে। চিংড়ি শুটকি দিয়ে কী করে পালং শাকের তরকারি হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখানে রান্নাটা শুরু করব। শুরু করার জন্য দেখো কড়াইতে আমি এখানে জল গরম করতে দিয়েছি। জল খুব ভালো করে গরম হয়ে গেলে যে চিংড়ি মাছের যে শুটকি হয় সেই চিংড়ি শুটকি বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে আগে কিছুক্ষণ জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে খুব ভালো করে শুটকি মাছগুলোকে, চিংড়ি শুটকিটাকে একটু জলে ভালো করে সিদ্ধ করে নেব। জলে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো এখানে জলের মধ্যে দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তোমার সিদ্ধ হতে দিয়েছিলাম। খুব ভালো করে ফোটা পর্যন্ত প্রায় মিনিট পাঁচেক মিডিয়াম আঁচ করে আমি মাছটাকে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে জল ঝরিয়ে একটা পাশে রেখে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি দেখো যে চিংড়ি মাছগুলোকে যেগুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেই মাছগুলোকে এখন তেলের ওপর ছেড়ে দিলাম। তো তোমরা যখন মাছগুলোকে রান্না করবে মাছগুলো একটু বেছে নেবে, আর যদি একটু ভালো প্যাকেটে করা মাছ হয় তাহলে অতটা বাছতে লাগে না, তবুও একটু বেছে নেওয়া দরকার। তো মাছগুলোকে তেলের ওপর দেওয়ার পরে এখন মাছগুলোর মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। এমনভাবে ভাজবো যাতে একদম লাল লাল একটু কড়া কড়া হয়ে যায়। এই ভাজাটা কিন্তু হতে একটু সময় লাগবে। তোমরা ধৈর্য ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে হাই ফ্লেম করে দিয়ে মাছটাকে কড়া কড়া করে ভেজে নেবে। তো দেখো এখানে কিন্তু আমার মাছটা সম্পূর্ণটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু বেশ কড়া কড়া লাল লাল করে ভেজে নিয়েছি। এরকমভাবে ভাজলেই কিন্তু মাছটা রান্নার পরে খেতে ভালো লাগবে। তোমরা এরকমভাবেই এই রান্নাটা করবে, তাহলে কিন্তু খেতে সুস্বাদু লাগবে। মাছটা এরকম ভাগ ছড়িয়ে নিলাম, তাহলে যে তেলটা আছে তেলটা মধ্যিখানে জমে যাবে আর মাছগুলোকে আমি ছেঁকে তুলে নেব। তো মাছগুলো ওখানে তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল ছিল তাতে রান্নাটা হতো না, আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। আমি সম্পূর্ণ রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি, তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য দিলাম তেজপাতা, দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলাম কারণ এখানে পাঁচ মিশালি তরকারি তো, তাই জন্য পাঁচ ফোড়নটাই দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিলাম গোটা কয়েক ওটাকে রসুন। রসুনকে থেতো করে নিয়েছিলাম। রসুনটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই হতে দেবো। এখানে রসুন পেঁয়াজের ব্যবহার করব। সাধারণত পালং শাকের তরকারি আমরা নিরামিষ করে থাকি, যেহেতু এখানে একটুখানি চিংড়ি মাছের শুটকি মাছটা ব্যবহার করব। চিংড়ি মাছ শুধু মানে টাটকা চিংড়ি রান্না করলে তখন কিন্তু আমরা পেঁয়াজ ব্যবহার করি না, যেহেতু এটা শুটকি মাছ তাই জন্য কিন্তু একটু তোমাদের পেঁয়াজ দিতে হবে। একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগবে খেতে, না হলে কিন্তু তোমরা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো, তাতেও কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না। খুব একটা কেন খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুনটা একটু ফ্রাই হয়ে গেছে লাল লাল করে। আমি এখানে একটা গোটা পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম।
পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়েই আমি এর মধ্যে এখন একে একে সবজি ব্যবহার করব। তো সবার প্রথম দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে মিনিট দেড়েক মতো আলুটাকে একটুখানি ফ্রাই হতে দেবো। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়াম ফ্লেম করে নেবো। মিডিয়াম ফ্লেম করে রান্নাটা এবারে বাকি রান্নাটা করতে থাকবো। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, প্রায় মিনিট দেড়েক পরে আমি পরবর্তী সবজি যেটা দেবো সেটা হচ্ছে ফুলকপি। তো আমি যে একে একে সবজিগুলো দিচ্ছি, সবজিগুলো এমনভাবে দিচ্ছি যাতে শক্ত সবজিগুলো আগে দিচ্ছি, নরম সবজিগুলো পরে দেবো। শক্ত সবজিগুলো আগে দিলে সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হতে থাকবে, আর নরম সবজিগুলো পরের দিকে দিলে কিন্তু কোনোটাই ঘেটেও যাবে না, সুন্দরভাবে একে একে ভাজা হয়ে যাবে। আর সবজিগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে সবজিগুলো সুন্দরভাবে কিন্তু ভাজাও হতে থাকবে, মজতেও থাকবে, আর সবজির ভেতরে নুনের ভাবটা ঢুকতেও থাকবে। আর তোমরা চাইলে একে একে সবজিগুলোকে আগে ভেজে তুলে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করতে পারো, মানে মানে এই ফোড়ন দিয়ে বাকি রান্নাটা করতে পারো। তাতে একটু তেল বেশি লাগে বলে আমি একে একে পরের পর সবজি দিয়ে দিয়ে রান্না করছি। তোমরা এতে দেখবে সবজি কিন্তু প্রত্যেকটা সবজি গোটা গোটা থাকবে আর সুন্দরভাবে কিন্তু সিদ্ধও হবে, কোনোটা কিন্তু গলেও যাবে না আর কোনোটা কিন্তু কাঁচাও থাকবে না। তো ফুলকপিটা দিয়ে আলুর সাথে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে পরবর্তী সবজি দিলাম কুমড়ো। পালং শাকের তরকারিতে তো কুমড়োটা মাছ দিতেই লাগে, আর এখন যেহেতু শীতকাল আমি এর মধ্যে একটু ফুলকপিও দিয়েছি। তোমরা যে যেরকম সবজি খেতে পছন্দ করো এই তরকারিটায় কিন্তু সেরকম সবজি দিতে পারো, খুব ভালো লাগে খেতে। আর চিংড়ি শুটকি জানি না শুনে তোমাদের কেমন লাগছে, চিংড়ি শুটকি কিন্তু এমনি লোটে শুটকির মতো অত গন্ধ হয় না, খুব কম গন্ধ হয়। রান্না করার পরে কিন্তু মনে হয় না ওটা শুটকি মাছ দিয়ে খাচ্ছ, মনে হয় যেন নর্মাল তরকারি যেটা চিংড়ি মাছ দিয়ে খাই সেরকমই মনে হয় খেতে। কখনো এটা তোমরা ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে আমরা কোনোদিনই চিংড়ি শুটকি খেতাম না, আমরা শুটকি মাছ খাই, লইট্টা শুটকিটা খাই। তবে কোনো এক আমার পিসির বাড়িতে গিয়ে চিংড়ি শুটকিটা খেয়ে এতটাই ভালো লেগেছিলো, যদিও তার বাড়িতে আমি ডিম দিয়ে করেছিলাম, সেই রেসিপিও কখনো তোমাদের সাথে শেয়ার করব। ওর বাড়িতে আমি ডিম দিয়ে খেয়েছিলাম। তো আমি তারপরে একবার ভাবলাম কেন না পালং শাকের তরকারিতেও দিই, দেখি তো কেমন লাগে। তো খেয়ে খুব ভালো লেগেছিলো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা করে একটা শেয়ার করি। তোমাদের একটা নতুনত্ব রান্না হয়তো শেখা হবে, হয়তো খেতে ভালো লাগবে। একবার কিন্তু খেতে পারো, যারা শুটকি খাও না তারাও খেতে পারবে, অসুবিধা হবে না। আমি আবার কিন্তু শুটকি খুব বেশি যে পছন্দ করি তা না, খুব একটু অল্প অল্পই পছন্দ করি, কিন্তু করার পরে ভালো লেগেছিলো বলে ভাবলাম শেয়ার করা যেতে পারে, অনেকের হয়তো এটা ভালো লাগতে পারে। তো তোমরা অবশ্যই ট্রাই করো। কথা বলতে বলতে দেখো কুমড়োটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি শিম আর দিয়ে দিয়েছি বেগুন। বেগুনটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা, এই টমেটো। এবারে সব সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। আমি কিন্তু এখানে আর কোনো সবজি দেবো না, এই কটা সবজি দিয়েই রান্না করব। আর মনে করে তোমরা সবজিটা যখন দেবে একে একে সবজিটা দিয়ে একটু একটু করে ঢাকনা দিয়ে দিয়ে সবজিটাকে ভাজা হতে দেবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচ করে করে করবে, তাহলে কিন্তু সবজিটা প্রত্যেকটা সবজি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যেটা যেরকম সবজি, মানে যতটা শক্ত সবজি, শক্ত সবজিগুলোকে আগে আগে দেবে, নরম সবজিগুলোকে পরে পরে দেবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে সবজিগুলো ভাজা হয়ে যাবে। কোনো সবজি কাঁচা থাকবে না আর কোনো সবজি বেশি নরমও হয়ে যাবে না। তো কথা বলতে বলতে দেখো সব সবজিগুলোই প্রায় আমার ভাজা হয়ে গেছে।
এখন সব সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, এখন এর মধ্যে যে মেন উপকরণ সেটা হচ্ছে পালং শাক। পালং শাককে কেটে বেছে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম। পালং শাকটাও এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে গোটা কয়েক কাঁচা লঙ্কা আরও দিয়ে দেবো। আমি এই তরকারিটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সামান্য রং হওয়ার জন্য পরবর্তীকালে আমি একটুখানি গুঁড়ো লঙ্কার ব্যবহার করব। তো কাঁচা লঙ্কার ঝালটা তোমরা যার যেরকম প্রয়োজন সেরকম দেবে, যার বাড়িতে যেরকম ঝাল খাও সেরকমভাবে দেবে। আর আমি এখন পালং শাকটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ পালং শাকটা একটুখানি ঢাকনা চাপা দিলেই মজে যাবে, তখন নাড়তে সুবিধা হবে। পালং শাকটাকে চারিদিকে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে এখন মিনিট দুয়েক মতো গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে পালং শাকটাকে মজতে দেবো। মিনিট দুয়েক পরে ফিরে আসবো। তো দেখো মিনিট দুয়েক আমি পালং শাকটাকে মজতে দিয়েছিলাম, পালং শাকটা কিন্তু একদম মজে গেছে, আমাকে কিন্তু নাড়তেও হয়নি, কোনো কষ্ট করতে হয়নি। এরকমভাবে তোমরা আগে একটু মজিয়ে নেবে, তারপরে নাড়াচাড়া করবে, তাহলে কোনো অসুবিধা হবে না, নাহলে পালং শাক বাইরে পড়ে যেতে পারে কড়ার থেকে। তো দেখো 2 মিনিট পরে ফিরে আসাতে পালং শাকটা একদম মজে গেছে। এবারে নেড়ে চেড়ে পালং শাকটাকে সবজির সাথে মিশিয়ে নিয়ে পালং শাকটাকে কষতে দেবো। আর এই তরকারিতে কিন্তু আমি একটুও নুন, এই জল ব্যবহার করব না, আমি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে এবারে মশলাগুলো সব একে একে দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য একটু কালার হওয়ার জন্য দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প সামান্য একটুখানি জিরার গুঁড়ো। তো আমি মশলাগুলো এখনই দিয়ে দিলাম নুনের সাথে, তাহলে নুনটা দেওয়ার ফলে সবজিটা থেকে জল বা পালং শাকের থেকে জল ছাড়বে, আর ওই জলেতেই কিন্তু এই মশলাও কষানো হয়ে যাবে, তাই একসাথে দিয়ে দিলাম। আর জিরের গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব কম করে দিলাম। এইখানে এত রকম সবজি আছে, প্রত্যেকটা সবজির নিজস্ব স্বাদ আছে, তাই জন্য খুব বেশি মশলা ব্যবহার করতে লাগে না। হলুদ গুঁড়ো, নুন, মিষ্টিতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তাও আমি সামান্য একটুখানি এর মধ্যে জিরার গুঁড়ো দিলাম। এবারে সব সবজিগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে মশলাটাকে কষতে দেবো। আমি কিন্তু একটু আলাদা জল দেবো না, সবজি আর পালং শাক থেকেই যা জল বেরোবে তাতেই কিন্তু রান্নাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এখন কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখো পালং শাকটা কিন্তু বেশ মজে গেছে। আর দেখো প্রত্যেকটা সবজি গোটা গোটা আছে, গোটা গোটা আছে বলে কিন্তু ভেবো না সবজিগুলো কাঁচা, সবজিগুলো কিন্তু আরও একটু রান্না হওয়ার ফলে পুরোটাই কিন্তু একদম মজে যাবে, আর কোনো সবজি গোটা থাকবে না। তো দেখো এখন ভালো করে নেড়েচেড়ে নিয়ে যেটা দেবো সেটা হচ্ছে আমি দিয়ে দেবো আদা বাটা। লাস্টে কিন্তু অবশ্যই একটু আদা বাটা দিতে হবে, কারণ যেহেতু এখানে মাছ পড়ছে, তাও আবার শুটকি মাছ, তাই জন্য দিয়ে দিলাম আদা বাটা। আর যে চিংড়ি মাছগুলোকে কড়কড়ে করে ভেজে রেখেছিলাম সে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবারে লাস্টে যেহেতু শাক জাতীয় রান্নায় একটু মিষ্টি দিতেই লাগে স্বাদটা ব্যালেন্স করার জন্য, দিয়ে দিলাম অল্প একটুখানি স্বাদের জন্য চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। এবারে সব উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে মজতে দেবো। চিংড়ি মাছটা যাতে এর সাথে সুন্দরভাবে মিশে গিয়ে মজে যায়, তাই জন্য ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করব। তাহলে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর চিংড়ি মাছটাও কিন্তু সবজির সাথে ভালো করে মিশে যাবে।
তো 5 মিনিট পরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। তো দেখো বন্ধুরা, বলতে বলতে 5 মিনিট আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু একদম গামাখা গামাখা চচ্চড়িটা আমার রেডি। মশলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর আদার আর কাঁচা ভাবটাও নেই। আর দেখো গামাখা গামাখা দেখতেই পাচ্ছ তরকারিটা একদম রেডি। এটা কিন্তু নামানোর জন্য একদম তৈরি। ব্যাস, তৈরি হয়ে গেল পালং শাক দিয়ে শুটকি মাছ, চিংড়ি শুটকির তরকারি। তো একদম নতুনত্ব স্বাদের এই রেসিপি তোমরা কিন্তু বানাও, বানিয়ে খাও। তো রান্নাটা যেহেতু তৈরি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি জানি না দেখে তোমাদের কতটা কেমন লাগছে, তবে আমার কথা যদি মনে হয় একবার শুনে দেখতে পারো, অবশ্যই কিন্তু একবার বানাও। চিংড়ি শুটকি, শুটকি মাছ হলেও এটার মধ্যে কিন্তু কোনো অন্যরকম শুটকি মাছের গন্ধ লাগে না। খাওয়ার সময় মনে হয় কি নর্মাল চিংড়ি মাছ দিয়েই ভাত খাচ্ছ। তোমরা এটা ভাত কেন, রুটি পরোটার সাথে, পরোটা বলবো না, রুটির সাথেই বেশি ভালো লাগবে, ভাতের সাথে বেশি ভালো লাগে আর রুটির সাথে। তোমরা অবশ্যই একবার এরমভাবে বানাও, বানিয়ে খাও, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু নতুনত্ব লেগে থাকে সেটাও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। ধন্যবাদ।